সে কারণে আপনাকে একটা মানে এমপ্লয়ারের সাথে কানেক্ট করতে হবে নিজেকে, বা এমপ্লয়ারের সাথে যে কোনোভাবে কমিউনিকেট করতে হবে, করে আপনার তার কাছে চাইতে হবে যে আমি জব করতে চাই, আমি ইন্টারেস্টেড। তো এইটা চাইতে হলে আপনার ওইসব জব মার্কেটে আগে যে জব সাইটগুলো আছে, জব সাইটগুলোতে প্রোফাইল ক্রিয়েট করে তারপর আপনার সিভি তৈরি করে দেন আবেদন করতে হবে। এইটার কোনো বিকল্প নাই। এইসব দেশে দেখা যায় যে নিজের ক্লোজ আত্মীয় স্বজন থাকলেও তারা ভাই ভাইকে নিতে পারে না, বা বাবা ছেলেকে নিতে পারে না, ছেলে বাবাকে নিতে পারে না, এরকম। কারণ হচ্ছে ওইটাই, যতক্ষণ না এমপ্লয়ার আপনাকে হায়ার করতে ইন্টারেস্ট শো করছে ততক্ষণ পসিবল।
পসিবল
এইটার জন্য বিভিন্ন কেউ শর্টকাট কোনো ওয়েতে যেটা পাওয়া যায় না, সেটা যদি কেউ বলে আমি এনে দিচ্ছি, আমার কাছে এত টাকা দাও আমি করে দিচ্ছি, এরকম না। আপনার আগে এটাকে রিসার্চ করতে হবে যে ওই দেশের জব মার্কেটে কোন কাজের ডিমান্ড আছে, ওই ডিমান্ডেবল কোনো প্রফেশনের সাথে আপনার প্রফেশন কি ম্যাচ করে কিনা। কারণ একটা ইন্টারন্যাশনাল মানে ওয়ার্কার হায়ার করতে হলে তার গভর্নমেন্টের অনেক প্রসিডিউর মেনটেন করতে হয়। তো সেই ওয়ার্কারটা যদি সে ওই দেশে পায় তাহলে সে কিছুতেই নিবে না আমাদের মতো দেশের থেকে।
নিবে।
তো সেই কারণে যেটার ডিমান্ড আছে ওখানে দেখতে হবে, যেটার ক্রাইসিস আছে যেই স্কিলে, সেই স্কিলের সাথে আপনার ম্যাচ করে কিনা।